নমস্কার বন্ধুরা, শতাব্দী ব্লগে সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি নিরামিষ পটল আলুর তরকারি। নিরামিষ পটল আলুর তরকারি বানানোর জন্য এখানে আমি পটল আর আলুটাকে কেটে নিয়েছি। এখানে আমি দুটো আলু নিয়েছি, আলুটাকে আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছি আর পটলটা আমি দু পিস করে কেটে নিয়েছি। এরপর দেখো এখানে একটা কড়া বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে তেল দিয়ে দিয়েছি। তেলটা আমার এখানে গরম হয়ে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দিয়েছি আমি কেটে রাখা আলুগুলো। আলুগুলো দিয়ে এখন ভালো করে আলুগুলোকে ভাজা করে নিতে হবে। আলুগুলো এখানে আমি লাল লাল করে ভেজে নেব। দেখো এখানে আমার আলু আলুগুলো লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি আলুগুলোকে তুলে নেব। আলুগুলোকে তেল থেকে তুলে নেওয়ার পর ওই তেলের মধ্যে আমি দিয়ে দিয়েছি কেটে রাখা পটলগুলো। পটলগুলো কিন্তু একইভাবে ভাজা করে নিতে হবে। এখানে পটলগুলো আমি ভাজা করছি। আর তারপর দেখো এখানে একটা পেস্ট বানিয়ে নিয়েছি আমি, কাঁচা লঙ্কা, টমেটো আর আদা পেস্ট বানিয়ে নিয়েছি। আর এখানে দেখো পটলগুলো আমার লাল লাল হয়ে গেছে। এখন পটলগুলোকে আমি তুলে নেব। এরপর দেখো ওই তেলের মধ্যে দিয়ে দিয়েছি দুটো এলাচ, দারচিনি, লবঙ্গ, একটা শুকনো লঙ্কা আর দিয়েছি তেজপাতা আর গোটা জিরে ফোড়নে দিয়েছি। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরোতে শুরু করলে ওর মধ্যে দিয়ে দিয়েছি এখন যে পেস্টটা আমি বানিয়ে রেখেছিলাম, কাঁচা লঙ্কা, আদা, টমেটোর পেস্টটা এখন দিয়ে দিয়েছি। দিয়ে এখন ভালোভাবে কষিয়ে নিতে হবে। এরপর এখানে দিয়ে দিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য, হলুদের গুঁড়ো দিয়েছি পরিমাণ মতো, আর দিয়েছি স্বাদ মতো লবণ। আর এখানে দিচ্ছি আমি ধনিয়া গুঁড়ো আর দিচ্ছি এক চামচ জিরে গুঁড়ো। দেওয়ার পর এখন সব কিছু ভালোভাবে কষিয়ে নিতে হবে। এখানে দেখো সব মশলাগুলো এখন আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এখানে দেখো মশলাগুলো আমার ভালোভাবে কষানো হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা পটল আর আলুগুলো। দিয়ে এখন সব কিছু ভালোভাবে কষিয়ে নিতে হবে। এখানে দেখো পটল আর আলুটা কিন্তু আমার কষানো কমপ্লিট হয়ে গেছে। এর মধ্যে এখন আমি দিয়ে দেব পরিমাণ মতো জল।
দেখো জলটা এখানে দিয়ে দিয়েছি আর কালারটা দেখো দারুণ সুন্দর হয়েছে। এভাবে করে পটল রান্না করলে কিন্তু দারুণ খেতে লাগে। এখানে দেখো পটলের তরকারিটা আমার হয়ে এসেছে। এর মধ্যে এখন দিয়ে দিয়েছি আমি গরম মশলা গুঁড়ো, দিয়ে এখন ভালোভাবে নাড়াচাড়া করে দিচ্ছি। আর এখানে আমি খুব বেশি ঝোল রাখবো না, যেহেতু আমি এটা রুটির সাথে খাবো। এখানে দেখো আমার নিরামিষ পটলের তরকারি কিন্তু একদম রেডি হয়ে গেছে। দেখতে দেখো কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দারুণ হয়। তোমরা একবার হলে এভাবে ট্রাই করতে পারো। পটল আলুর তরকারি ভাত রুটি সাথে কিন্তু দারুণ লাগবে। আমার আজকের এই নিরামিষ পটল আলুর তরকারি রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজকের মতো ভিডিওটা আমি এখানে এন্ড করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। সবাইকে টাটা।